আজকে আমি চলে এসেছি ওল্ড দীঘাতে। এখানে আজকে যেই হোটেলটা দেখাবো, ওনারা কিন্তু ফার্স্ট এই থাকা এবং খাওয়ার কনসেপ্টটা শুরু করেছিলেন। আমার ঠিক পেছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার hotel lotus. অলরাইট, সো আমি হোটেল লোটাসে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওনাদের হোটেল। আর পার্কিং বলতে আপনাদেরকে পার্কিং দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি বাইক নিয়ে এসেছি, আমি এখানে বাইক পার্ক করে দিয়েছি।
পরে পরে পরে। হ্যাঁ, তোমরা খাও, তোমরা খাও।
অনেকটা জায়গা রয়েছে, আপনারা যদি ফোর হুইলার নিয়ে আসেন এখানে কিন্তু আপনারা আরামসে রাখতে পারবেন, অনেকটাই কিন্তু জায়গা রয়েছে। আর হোটেলের নাম্বার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ওনাদের হোটেলের নাম্বার, দুখানা নাম্বার রয়েছে, প্লাস আমি স্ক্রিন আর ডেসক্রিপশন বক্সেও কিন্তু নাম্বারটা দিয়ে দেবো, সেখানে কল করে আপনারা হোটেলে আসতে পারেন। আমি দেখতে পাচ্ছি চারিপাশে কিন্তু সিসিটিভি ক্যামেরা রয়েছে, তো সেফটি অ্যান্ড সিকিউরিটি নিয়ে কোনো কনসার্ন নেই। এবার চলুন রিসেপশনে আপনাদেরকে নিয়ে যাই, রিসেপশনে নিয়ে দাদার সাথে পরিচয় করিয়ে দিই, আসুন। নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার দাদা, বিশাল তিওয়ারি।
আচ্ছা, এই আপনি হোটেলের ওনার?
হ্যাঁ
আচ্ছা, এই যে খাওয়া এবং থাকা, এই কনসেপ্টটা কি আপনি দীঘাতে সর্বপ্রথম শুরু করেছিলেন?
হ্যাঁ, এই হোটেল থেকেই আমাদের সর্বত প্রথম স্টার্ট হয়েছে।
ওকে ওকে, আমি তো জানতাম রত্নদ্বীপ এই হোটেল শুরু করেছেন।
এই হোটেলে আপনি দেখবেন ভিডিও, অনেকটাই ভিডিও আমাদের ছাড়া আছে, ফেসবুকেও ছাড়া আছে, ইউটিউবে আছে, আপনি দেখবেন প্রথম স্টার্ট আমাদের দীঘাতে এই হোটেল থেকেই স্টার্ট হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন তো দার্জিলিংও শুরু হয়ে গেছে, এখন সবাই এখন শুরু করছে।
হ্যাঁ, দার্জিলিং সবই জায়গা হয়ে গেছে।
আমার চ্যানেলে অনেকগুলো থাকা এবং খাওয়ার ভিডিও আমি করেছি, বাট ওনারা কিন্তু ফার্স্ট শুরু করেছিলেন এই জিনিসটা।
হুম।
তো এটা কোথা থেকে আসলো? মানে এটা কিন্তু একটা ইনোভেটিভ আইডিয়া, তো আপনার মাথায় কি করে আসলো এই জিনিসটা?
এটা আমরা অ্যাকচুয়ালি ব্রেক করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আর এত কমে কি করে মানে আপনারা দিচ্ছেন?
আগে আমাদের, হ্যাঁ দিচ্ছি, আমাদের কি একটা রুমে আপনাকে শেয়ারিং করে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো পার হেড আমাদের যে অফারটা আছে এটা হচ্ছে 450 নন এসি রুমে।
আচ্ছা, ওকে,
মিনিমাম একটা রুমে আপনাকে 2 থেকে 3 জন থাকতে হবে।
আচ্ছা, 2 থেকে 3 জন, মানে সাধারণত আমি দেখেছি যারা রুম দিচ্ছে আর কি, তাদের ট্রিপল শেয়ারিং এ তিনজন থাকতে হয়, বাট আপনার ডাবল শেয়ারিংও দিচ্ছেন, একই প্রাইস 450।
সেই হ্যাঁ, ট্রিপল শেয়ারিংয়ে দেয়। হ্যাঁ, আমাদের ওরকম ডাবল শেয়ারিংও দিই। একদম একদম
দারুণ ব্যাপার। তাহলে মানে কেউ যদি ওয়াইফকে নিয়ে আসে বা গার্লফ্রেন্ডকে নিয়ে আসে, তাহলে তো আরামসে এখানে থাকতে পারবে।
একদম।
450 মানে 900 টাকায় আপনার দীঘার বুকে। আর Old Digha সি বিচটা এখান থেকে কত মিটার হবে অ্যারাউন্ড?
500 মিটার ম্যাক্সিমাম 5 থেকে 6 মিনিট হাঁটা পথে। আমাদের দুদিক থেকে যাওয়ার রাস্তা আছে, একটা ব্যাক সাইডে আছে আর এটা ফ্রন্ট।
হেঁটে হেঁটেই যেতে পারবেন। হ্যাঁ, একটা হচ্ছে আপনার বাইপাসে আর একটা হচ্ছে এই পাশে, তাই তো?
হ্যাঁ, এদিকটায় আপনার ব্যাক সাইডে যেটা হচ্ছে ওয়েস্ট বাংলা গেটটা বেরিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ, লোকেশনটাও খুব সুন্দর রয়েছে। আর আপনারা যে এই যে প্যাকেজটা দিয়ে দিচ্ছেন, চারবেলা খাওয়া, তিন বেলা খাওয়া, আচ্ছা আচ্ছা, অনেক জায়গায় চার বেলাও দিচ্ছে।
হুম, তিন বেলা, তিন বেলা খাওয়া যায়।
যাই হোক, আপনারা কি দিচ্ছেন? Breakfast, lunch and dinner.
breakfast একদম না, স্ন্যাক্স দিচ্ছি না।
আচ্ছা, স্ন্যাক্সটা আপনারা দিচ্ছেন না। আচ্ছা, তো ব্রেকফাস্টে কি থাকছে আপনাদের?
ব্রেকফাস্টে আমাদের অপশান আছে, লুচি সবজি আছে, ডিম টোস্ট, বাটার টোস্ট, প্লেন ম্যাগি বা এগ চাউমিন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা, আর এগ চাউমিন, এগ চাউমিন ব্রেকফাস্টে বা এই কনসেপ্টটা ফার্স্ট টাইম, কারণ সাধারণত সব জায়গায় ব্রেড বাটার বা টোস্ট দেয়, ডিম টোস্ট দেয়, হ্যাঁ চাউমিন দেয় না কেউ।
হ্যাঁ, এগ চাউমিন ব্রেকফাস্টে। চাউমিন কেউ দেয় না অনেক, আমাদের আগেও ছিল, এখনও আছে।
আচ্ছা আচ্ছা, আর এটা আপনার ব্রেকফাস্টের টাইমিং কি আছে?
9টা থেকে স্টার্ট হয়, 9টা 9:30 থেকে স্টার্ট হয়।
9টা 9:30, ওকে।
হ্যাঁ,
আর দুপুরের আপনার লাঞ্চ কি থাকে?
দুপুরে আমাদের আছে ডাল ভাত সবজি, দু রকমের সবজি থাকবে।
হুম হুম হুম। আচ্ছা
মাছে আমাদের ভোলা মাছ অথবা রুই মাছ, তার সাথে চাটনি পাঁপড় এটা থাকবে।
আচ্ছা আচ্ছা, ভোলা মাছটা কি সবসময় দেওয়া হয়? কারণ সব জায়গায় আমি রুই মাছই পেয়েছি।
না পান না, আমাদের পেয়ে যাবে।
আপনার ভোলা মাছ মানে অল্টারনেটিভ?
যদি কারোর অর্ডার থাকে তাহলে নিশ্চয়ই আমরা প্রোভাইড করবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আর ডিনারে কি থাকছে আপনাদের?
ডিনারে আমাদের থাকে চিকেন বিরিয়ানি, একটা চিকেন থাকবে, এক পিস আলু আর এক পিস ডিম থাকবে।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বা আপনি রুটি চিকেন নিতে পারেন, বা আপনি প্লেন রাইস চিকেন নিতে পারেন, বা আপনি ফ্রাইড রাইস আর চিলি চিকেন নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাবা, পুরো মাল্টিপল অপশনস রয়েছে। সাধারণত ওই দুটো অপশনই থাকে, রুটি চিকেন, হ্যাঁ মানে চাইনিজ রয়েছে একটা, আপনার মুগলাই ডিশ রয়েছে, আর বিরিয়ানি আপনার নর্মালি রয়েছে।
মিনিমাম 4টে থেকে 5টা আমাদের অপশন আছে নর্মাল ইন্ডিয়ান।
আর ওই টাইমিংটা কি আছে লাঞ্চের ডিনারে?
লাঞ্চের টাইমিং হচ্ছে আপনার 1:30 থেকে 2টো স্টার্ট হয়, আর ডিনারে আপনার 9:30 থেকে 10টা স্টার্টিং।
হুম, আচ্ছা, আপনাদের চেক ইন আর চেক আউট টাইম কি রয়েছে?
আমাদের চেক ইন টাইম হচ্ছে 11টা, আর চেক আউট টাইম হচ্ছে পরের দিন 9টায়।
হুম, আচ্ছা, এবার হচ্ছে মেইন জিনিস হচ্ছে আপনাদের যে হোটেলটা, লোকেশনটা, এক্সাক্ট লোকেশন কি রয়েছে?
হুম
কেউ যদি আপনার ভাবুন যে ট্রেনে আসলো বা বাসে আসলো, কিভাবে আসবে আপনার হোটেলে?
হুম হুম বাসে আমাদের দু জায়গায় নামতে হয় যদি আপনি বাসে আসেন।
হুম হুম,
একটা হয় আপনার বাইপাসের দিকটা, ওটা হয় আপনার স্টেট ব্যাংকের কাছে নামতে পারেন, বা দিঘালিয়া ইন বলে গভর্নমেন্টের লজ আছে, ওখানে নামার পর আপনি ব্যাক সাইড থেকে আসতে পারেন, 2 মিনিট থেকে 3 মিনিট লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, হুম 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 হুম,
বা আপনি শিবালয় রোড মুখে নামতে পারেন, শিবালয় রোড আপনার পেট্রোল পাম্পের কাছে, ওখান থেকে আপনার ম্যাক্সিমাম 5 মিনিট লাগবে।
5 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে রাখবে। ওকে,
আর যদি ট্রেনে আসেন তাহলে তো আপনি অটোওয়ালাকে বলবেন hotel lotus, ও আপনাকে এখানে ছেড়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সিঙ্গেল পার্সন অ্যালাউড আছে কি আপনাদের?
না, single person allow করে না, না,
single person স্ট্রিক্টলি নো, তাই তো? দুজন মিনিমাম আসতে হবে।
minimum
আর আপনাদের কাপল ফ্রেন্ডলি তো, মানে 18+ হতে হবে।
couple friendly.
আর ডকুমেন্টস আপনারা কি কি নিচ্ছেন?
Documents Aadhaar card, voter card, PAN card.
আচ্ছা, আর পেট ফ্রেন্ডলি কি? ক্যাটস বা dogs নিয়ে আসতে পারে কি?
Pet friendly depend করে,
আচ্ছা আচ্ছা, মানে ওটা আপনারা কল করে নেবেন একবার।
কল করে জিজ্ঞেস করে পারেন।
হ্যাঁ, আচ্ছা, আপনার দুখানা নাম্বার রয়েছে, দুখানা নাম্বার একটু বলে দিন।
হ্যাঁ, আমাদের বুকিং নাম্বার হচ্ছে 9831223112, আরেকটা নাম্বার হচ্ছে 9830073404।
ওকে, তো বুকিং প্রসেসটা কি রয়েছে? আপনাকে কল করে কিছু অ্যাডভান্স দিতে হবে কি?
হ্যাঁ, অ্যাডভান্স টোকেন মানি করতে হয়, তার 30 to 50%।
আচ্ছা, কত পার্সেন্ট করতে হয়? 30 to 50, মানে যদি আপনার দুজন যদি থাকে 900 টাকা হচ্ছে টোটাল,
হ্যাঁ, মিনিমাম একজনের পেমেন্ট করলেও হবে
মানে 450 রুপিস দিলেই হয়ে যাবে না?
একদম।
ওকে, টোটাল কটা ক্যাটাগরি রুম আছে আপনাদের?
আমাদের দুটো ক্যাটাগরি রুম আছে, একটা 4 বেড ডাবল বেড, তার মধ্যে আমরা দুটো প্রোভাইড করি, একটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড রুম আর একটা সুপার ডিলাক্স রুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিফারেন্সটা কি আছে?
ডিফারেন্স হতে হলে আপনি সোফা আলমিরা পাবেন সুপার ডিলাক্স রুমে, যেখানে একটু রুমগুলো বড় আছে, ব্যালকনি আছে, এটা ডিফারেন্স আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, এই যে আপনার বলছেন যে 450 টাকা করে পার হেড, এটা তো নন এসি।
হুম হুম
কটা এসি রুম আছে, কটা নন এসি রুম আছে?
এসি আমাদের 13টা রুম আছে আর নন এসি বাকি।
আচ্ছা আচ্ছা, এখন তো নভেম্বর মাস, তো এখন তো আপনার এসি দরকারও নেই, সাধারণত দরকার হয় না।
আর এসি দরকার পড়ে না। আর যদি একটু রেটটা আমাদের ডিফারেন্স করবে, নর্মাল টাইমে আমাদের এই রেটই থাকে 450, 650, সিজনে একটু আমাদের চেঞ্জ হয়, সেটা আপনি এসি রুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, 650 যেটা বললে ওটা কি আছে? আচ্ছা, মানে নন এসি হচ্ছে 450 পার হেড আর এসি হচ্ছে 650 পার হেড।
650 per head.
আচ্ছা, আরেকটা জিনিস, এটা কি 365 ডেজ আপনাদের সেম থাকে নাকি পুজো বা আপনার এই নিউ ইয়ার একটু আপ অ্যান্ড ডাউন হয়?
না, পুজো, নিউ ইয়ার, ক্রিসমাস রেটটা একটু চেঞ্জ হয়,
আচ্ছা, তাহলে বেটার আপনাকে কল করে আসা।
কল করে জিজ্ঞেস করেন একদম
আপনারা একবার কল করে নেবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে কল করে একবার জেনে নেবেন যে এখন প্রেজেন্ট রেট কী চলছে। কারণ এখন রিসেন্টলি আপনার কাছেই নিউ ইয়ার আছে, আশা করছি নিউ ইয়ারে 25 ডিসেম্বরে ওটা একটু আপ অ্যান্ড ডাউন হবে।
কী অফার চলছে, নিউ ইয়ার ক্রিসমাস আসছে, Rate of
up and down কতটা হয়? মানে 100-200 টাকা, 200-300 টাকা আপনার up and down, otherwise 365 days সেমই থাকে, তাই তো?
200-300 টাকা ম্যাক্সিমাম সেম থাকে।
আচ্ছা দাদা, আরেকটা কথা বলুন, আপনাদের যে খাওয়া দাওয়ার যেগুলো প্রোভাইড করছেন ওটা কি আপনারা বাইরে থেকে কোনো রেস্টুরেন্টের সাথে টাই আপ আছে নাকি নিজের রেস্টুরেন্ট আছে, লোক আছে বানিয়ে দেয়?
না না, আমাদের ইন হাউস না, নিজেদের রেস্টুরেন্ট আছে একদম।
খাওয়া দাওয়ার টেস্ট কীরকম, রিভিউ কীরকম আছে?
আপনি তো দাদা থাকবেন নিশ্চয়ই, একটা ভিডিও করবেন, খেয়ে দিয়ে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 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 ঠিক আছে।
খাওয়া দাওয়া আমাদের পুরো ঘরের মতন আপনি খাবার পাবেন, কোনো অসুবিধা হবে না।
হুম হুম, সেরকম রিচ না, মানে আপনার বিরিয়ানিটাও কি আপনারাই বানান?
না, একদম বাড়ির মতন, একদম আমাদের এখানেই সব রান্না আমাদের এখানেই হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বিরিয়ানিতে আমি আপনাকে বলে দিচ্ছি, বিরিয়ানিতে আমাদের যে হচ্ছে মিনিমাম 5টা অর্ডার যদি পুরো হোটেল থেকে আসে তাহলে আপনি বিরিয়ানিটা পাবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
কেন অনেকজন এবার দেখা গেল 2-3 জনই শুধু বিরিয়ানি অর্ডার এসেছে, তাহলে তো বানাতে আপনার হবে না।
ঠিক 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 ঠিক, বালকে, হ্যাঁ সেটা তাহলে খুব মুশকিল ব্যাপার। আর আপনার পার্কিংটা তো আমি দেখিয়ে দিলাম, টু হুইলার পার্কিং আর ফোর হুইলার রয়েছে।
পার্কিং আমাদের এখানেই আছে, হ্যাঁ ফোর হুইলার এখানেই থাকে, রাত্রিবেলা টু হুইলারটা আমরা ভেতরে ঢুকিয়ে দিই রুমে।
হুম, আর আপনাদের প্রত্যেকটা রুমে কি ব্যালকনি আছে?
কিছুটা রুমে আছে, কিছুটা রুমে নেই।
আচ্ছা, আর আরেকটা জিনিস বলুন, প্রত্যেকটা রুমে গিজার আছে কি? কারণ এখন উইন্টার সিজন, তো গিজারটা।
না, গিজার আমাদের প্রত্যেকটা রুমে নেই, কিছু কিছুটা রুমে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এমনি যদি গরম জল লাগে গরম জল প্রোভাইড করা যায় একদম।
আপনারা প্রোভাইড করে দেন। আচ্ছা আচ্ছা, কারণ এই জিনিসটা খুবই খুবই দরকার, কারণ আমি এই কিছুদিন আগেই একটা হোটেলে থেকে আসলাম, ওখানে গিজারও ছিল না, তো খুবই অসুবিধা ফেস করতে হয়েছে আমার।
শীতকালে না না, আমাদের এখানে গিজার আছে, গরম জলও প্রোভাইড করা যায়।
আচ্ছা, ওকে। হোটেলের কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস রয়েছে, ভিডিওটাকে আপনারা পজ করে পড়ে নিতে পারেন। আপনারা যদি রুম বুক করতে চান, দেখতে পাচ্ছেন দুখানা নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করে আপনারা রুম বুক করে নিতে পারেন। অ্যামিনিটিস কি আছে, ফ্যাসিলিটিস কি দিচ্ছেন?
আমাদের অ্যামেনিটিস হচ্ছে ফ্যাসিলিটি আমরা ফ্রি ওয়াইফাই প্রোভাইড করি, ফ্রি কার পার্কিং আছে, আর এই বাজেটে আমরা স্মার্ট টিভি প্রোভাইড করি, ওয়াইফাই কানেক্ট করে আপনারা স্মার্ট টিভিও দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ। আচ্ছা, অনেকেই বলে যে টিভি আছে কিন্তু টিভি চলে না, আর স্মার্ট টিভি তো নেই।
টিভি প্রোভাইড করে না, টিভি চলে না, না আমাদের স্মার্ট টিভি আছে, ইন্টারনেট কানেক্ট করে দেখতে পারেন।
ওকে, অসাধারণ, thank you. চলুন তাহলে এবার রুমটা একবার দেখে নিই, রুম কী কী রয়েছে, আসুন।
আসুন।
এবার আপনাদেরকে একটা ডাবল বেডের রুম দেখাচ্ছি। ডাবল বেডের দুখানা ক্যাটাগরি রয়েছে, একটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড আর একটা হচ্ছে আপনার ডিলাক্স। তো আপনাদের যেই রুমটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ডিলাক্স রুম। প্রত্যেকটা ফ্লোরে টোটাল 9খানা করে কিন্তু রুমস অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে আপনার লবি এরিয়া। আর হোটেলের ঠিক পেছন দিকটা দেখতে পাচ্ছেন একটা পুকুর রয়েছে, একটা পন্ডের ভিউ আপনারা পেয়ে যাবেন, বেশ সুন্দর। আর সিসিটিভি ক্যামেরা দেখতে পাচ্ছেন আপনার বাইরে রয়েছে, তো সেফটি অ্যান্ড সিকিউরিটি নিয়ে কোনো কনসার্ন নেই। সো যেই রুমটা দেখাচ্ছি এটা আপনার সেকেন্ড ফ্লোরে আছে। রুম নম্বর দেখে নিন 308।
বেশ বড় সাইজের কিন্তু রুম রয়েছে। রুমের সাইজ যদি আমি বলি অ্যারাউন্ড 14 বাই 12 রুম রয়েছে। ঢুকেই ফার্স্টে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে একটা বেশ বড় সাইজের সোফা পাচ্ছেন, একটা সেন্টার টেবিল রয়েছে, ফ্যান রয়েছে, এসি পেয়ে যাবেন। আর লেফট সাইডে দেখতে পাচ্ছেন একটা স্মার্ট টিভি রয়েছে 32 ইঞ্চের, মিরর রয়েছে, স্টোরেজের জন্য দেখতে পাচ্ছেন এনাফ কিন্তু আপনারা স্পেস পেয়ে যাবেন। এখানে একটা ওয়ার্ড্রপও রয়েছে, ওয়ার্ড্রপটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন একটা কম্বল রয়েছে। আর তার সাথে আপনারা যেটা পাচ্ছেন সেটা হচ্ছে আপনারা অ্যাটাচ একটা বাথরুম পেয়ে যাচ্ছেন আর ব্যালকনি পাচ্ছেন। দেখুন এটা হচ্ছে আপনার অ্যাটাচ বাথরুম, একটা কোমোট রয়েছে, একটা বেসিন রয়েছে, আর উপরে দেখুন এটা হচ্ছে আপনার শাওয়ার, আর ছোট্ট একটা ব্যালকনি এই পাশটাতে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার ফ্রন্ট ভিউ। দেখুন এটা হচ্ছে আপনার ফ্রন্ট ভিউ। রুমটা কিন্তু বেশ বড় রয়েছে। আর এই যে বেডটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার কিং সাইজ বেড রয়েছে, এখানে আপনারা আরামসে তিনজন শুতে পারবেন। এবার আপনাদেরকে 4 বেডের একটা রুম দেখাচ্ছি। রুম নম্বর দেখে নিন 309, এটাও আপনার সেকেন্ড ফ্লোরে রয়েছে। এই রুমের সাইজটা দেখে আপনারা অবাক হয়ে যাবেন। আপনাদেরকে একবার এই অ্যাঙ্গেল দিয়ে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন রুমের সাইজটা জাস্ট দেখুন, হিউজ রুম। টোটাল এখানে দুখানা কিং সাইজের বেড রয়েছে, একটা সোফা পেয়ে যাবেন, একটা সেন্টার টেবিল রয়েছে। এটা হচ্ছে আপনার ওয়ার্ড্রপ। ওয়ার্ড্রপটাকে খুলে দেখিয়ে দিই আপনাদেরকে, দেখে নিন। কম্বল রয়েছে, এক্সট্রা বালিশ রয়েছে। এখানে আপনারা ফ্যান পেয়ে যাবেন, স্মার্ট টিভি একটা রয়েছে, প্রত্যেকটা টিভি কিন্তু চলে। এই পাশে দেখতে পাচ্ছেন এসি রয়েছে, একটা মিরর পেয়ে যাবেন, আর স্টোরেজের জন্য দেখতে পাচ্ছেন এনাফ কিন্তু স্পেস এখানে রয়েছে। আর তার সাথে একটা বেশ বড় সাইজের ব্যালকনি পাবেন। দেখুন এটা হচ্ছে আপনার ব্যালকনি, অনেকটা বড় ব্যালকনি রয়েছে। এটা আপনি ফ্রন্টের ভিউ পেয়ে যাবেন। আর তার সাথে আপনারা অ্যাটাচ একটা বাথরুম পাচ্ছেন। এই বাথরুমটাও বেশ বড়ই আছে, একটা বেসিন পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওয়েস্টার্ন কোমোড, আর এটা হচ্ছে আপনার শাওয়ার। এবার আপনাদেরকে আরেকটা ডাবল বেডেড রুম দেখাচ্ছি। এটা আপনার সেকেন্ড ফ্লোরে রয়েছে। রুম নম্বর দেখে নিন 302। এই রুমটা দাদা আমাকে দিয়েছে থাকার জন্য। এটা আপনার স্ট্যান্ডার্ড রুম। সো ঢুকেই আপনারা একটা কিং সাইজের বেড পাবেন। এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা জামা কাপড় ঝুলানোর জন্য জায়গা রয়েছে, একটা মিরর পেয়ে যাবেন, স্টোরেজের জন্য এনাফ স্পেস রয়েছে, স্মার্ট টিভি রয়েছে সনির। ওপরে দেখতে পাচ্ছেন এসি রয়েছে। আপনাদেরকে একবার এই অ্যাঙ্গেল দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। বেডের সাইজটা দেখুন অনেকটাই বড় আছে। উপরে ফ্যান রয়েছে।
আর তার সাথে আপনারা অ্যাটাচ একটা বাথরুম পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার কোমোড, বেসিন রয়েছে, এটা হচ্ছে আপনার শাওয়ার। আর এখন উইন্টার সিজন, তো গিজার এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দুটো রুমই আছে যেখানে আপনারা গিজার পাবেন। আর তার সাথে আপনারা অ্যাটাচ একটা ব্যালকনি পেয়ে যাবেন। দেখুন, এটা হচ্ছে আপনার ব্যালকনি। সো এই রুমেই আমি আজকে স্টে করছি। এই রুমটা নিলাম because এই রুমে কিন্তু গিজার রয়েছে। এসির দরকার নেই, এসি না হলেও চলবে, বাট এখন উইন্টার সিজন, তো গিজার কিন্তু মাস্ট। এবার আপনাদেরকে ডাবল বেডের একটা রুম দেখাচ্ছি। এটা আপনার নন এসি রুম। আপনাদের যেই রুমের ট্যুর দিলাম সেগুলো সবই কিন্তু এসি রুম ছিল। এবার নন এসি রুমের একটা ট্যুর দিচ্ছি। এটা ফার্স্ট ফ্লোরে রয়েছে, দেখতে পাচ্ছেন রুম নম্বর হচ্ছে 207। ঢুকেই আপনারা একটা কিং সাইজের বেড পাচ্ছেন। আপনাদেরকে একবার এই অ্যাঙ্গেল দিয়ে দেখাই। দেখুন, এখানে কিন্তু আপনারা আরামসে তিনজন শুতে পারবেন। একটা ফ্যান রয়েছে, এসি আপনারা এখানে পাবেন না। স্মার্ট টিভি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। একটা টেবিল রয়েছে, এই পাশে আপনারা একটা মিরর পেয়ে যাচ্ছেন। অ্যাটাচ বাথরুম থাকছে যেখানে আপনারা কোমোড পাচ্ছেন। উপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার শাওয়ার। আর তার সাথে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে অ্যাটাচ একটা ব্যালকনি। বেশ বড় সাইজের ব্যালকনিটা আছে, দেখুন অনেকটাই বড়। আর এটাও কিন্তু আপনার ফ্রন্ট ফেসিং রয়েছে, দেখতে পাচ্ছেন আমার বাইক নিচে পার্ক করা রয়েছে। এবার আপনাদেরকে 4 বেডেড নন এসি রুম দেখাচ্ছি। ফার্স্ট ফ্লোরে রয়েছে, রুম নাম্বার দেখতে পাচ্ছেন 209। ঢুকেই দেখতে পাচ্ছেন রুমের সাইজটা দেখুন, হিউজ হিমাঙ্গাস সাইজের রয়েছে। এটা মোটামুটি আপনার 18 বাই 10 সাইজ হবে। দুখানা বড় বড় কিং সাইজের বেড রয়েছে, এখানে আপনারা আরামসে চারজন শুতে পারবেন। এই পাশে দেখতে পাচ্ছেন একটা মিরর রয়েছে, স্মার্ট টিভি পেয়ে যাচ্ছেন, একটা সোফা রয়েছে, টেবিল রয়েছে। এই পাশে আরেকখানা মিরর পাচ্ছেন, দুখানা ফ্যান রয়েছে। এটা হচ্ছে আপনার অ্যাটাচ বাথরুম। এই বাথরুমের সাইজটা দেখুন বেশ বড় রয়েছে। তার সাথে আপনারা একটা শাওয়ার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার কোমোড। আর একটা বেশ বড় সাইজের অ্যাটাচ ব্যালকনিও পেয়ে যাবেন। আপনাদেরকে দেখিয়ে দিই, দেখুন এটা হচ্ছে আপনার অ্যাটাচ ব্যালকনি, বেশ বড় সাইজের ব্যালকনি রয়েছে। আর এটা হচ্ছে আপনার বাইরের ভিউ। এবার আপনাদেরকে ডাইনিং এরিয়াটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার dining area. Total sitting capacity হচ্ছে আপনার 16 পিপল। আর এই পাশেই হচ্ছে আপনার কিচেন এরিয়া রয়েছে, এখানেই সব রান্নাবান্না হয়। আমাদের লাঞ্চ চলে এসছে। আপনাদেরকে টাইমটা দেখিয়ে দিচ্ছি, ঘড়িতে এখন বাজে হচ্ছে 2:23। সো কী কী দিয়েছি আপনাদেরকে বলে দিই। এটা হচ্ছে আমার থালি, রাইস রয়েছে, দু রকমের ভাজা রয়েছে, পাঁপড় ভাজা, ঢেঁড়স আলু ভাজা রয়েছে, পেঁয়াজ, লঙ্কা, লেবু, ডাল রয়েছে, ফুলকপি আলুর তরকারি দিয়েছে। আর এটা হচ্ছে এবার আমরা ভোলা মাছ। তো আপনারা দু রকমের মাছ পেতে পারেন, ইদার আপনারা ভোলা চুজ করুন বা এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার রুই মাছ। আর মাছের সাইজগুলো দেখুন যথেষ্ট বড় রয়েছে। সাধারণত এইসব প্যাকেজের মাছের সাইজ খুবই ছোট থাকে, বাট এখানে কিন্তু বেশ ভালো সাইজের আপনারা মাছ পেয়ে যাবেন। ডালটা আপনাদেরকে দেখিয়ে দিই, বেশ গাঢ় আছে। সাধারণত এরকম গাঢ় গাঢ় ডাল খেতে কিন্তু শীতকালে খুবই ভালো লাগে।
তার সাথে ঢেঁড়স আলু রয়েছে। দেখুন, ডাল আর ঢেঁড়স আলুর কোনো রিভিউ হয় না। আপনাদেরকে আমি ডিরেক্টলি এই যে ফুলকপি দিয়েছে, দেখতে পাচ্ছেন এই সাইজের ফুলকপি আর আলু রয়েছে, এটাকে একবার ট্রাই করে আপনাদেরকে বলে দিই। শীতকালে ফুলকপি আলুর তরকারি কোনো বিকল্প হয় না, আমার তো বেশ ভালো লেগেছে। এবার মাছটা ট্রাই করি। দেখুন এটা হচ্ছে আপনার ভোলা মাছ, এই সাইজের মাছ আপনারা পাবেন। অসাধারণ, মানে যা টেস্ট আমি দেখতে পাচ্ছি, ভালো ভালো বড় বড় রেস্টুরেন্টকে কিন্তু হার মানিয়ে দেবে। এত সুন্দর রান্নাবান্না হয়েছে, ওনাদের সামনেই কিচেন রয়েছে, সেখানে রান্নাবান্নাগুলো হয়। আমার তো বেশ ভালো লেগেছে। তো আপনারা যখন এই hotel lotus এ আসবেন অবশ্যই ওনাদের রান্নাটা ট্রাই করবেন, আমি শিওর আপনাদের ভালো লাগবে।
এখন আমি রুমের ভেতরে আছি, এখানে ফ্রি ওয়াইফাই আছে, তো ওয়াইফাই স্পিডটা একটু চেক করা যাক। সো স্পিড রেজাল্ট চলে এলো। ডাউনলোড স্পিড হচ্ছে আপনার 16.8 আর আপলোড স্পিড হচ্ছে আপনার 1.01। I think that is sufficient.
এখন ঘড়িতে বাজে হচ্ছে 10টা, ডিনার চলে এসছে। প্যাকেজের মধ্যে আপনারা যে কোনো একটা পাবেন। দেখতে পাচ্ছেন এখানে 4 পিস রুটি রয়েছে, 3 পিস এই সাইজের আপনারা চিকেন পাবেন, বেশ বড় বড় সাইজের কিন্তু চিকেন রয়েছে আর খুবই লোভনীয়। আর আপনারা যদি বিরিয়ানি খেতে চান বিরিয়ানিও রয়েছে, আপনারা যদি লেগ পিস চান লেগ পিসও পেয়ে যাবেন। একটা আলু রয়েছে, ডিম পেয়ে যাচ্ছেন, আর স্যালাড বলতে এখানে শসা দেওয়া রয়েছে। আর যারা চাইনিজ লাভার তাদের জন্য কিন্তু এখানে অপশনস রয়েছে। টোটাল এখানে দেখতে পাচ্ছেন এই সাইজের 5 পিস আপনারা চিলি চিকেন পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার রাইস, লং গ্রেন রাইস, দেখতেই পাচ্ছেন বাসমতি রাইস রয়েছে, তার সাথে কিছু ভেজিস রয়েছে। গুড মর্নিং, এখন ঘড়িতে বাজে হচ্ছে 8:14। আমি রিকোয়েস্ট করেছিলাম, অ্যাকচুয়ালি আমরা উড়িষ্যাতে যাচ্ছি, তো আমি রিকোয়েস্ট করেছিলাম যে সকাল সকাল 8টার মধ্যে ব্রেকফাস্টটা করে দিতে, তো ওনারা রিকোয়েস্টটা রেখেছেন। আর ব্রেকফাস্টে কী আছে একবার দেখুন, মানে 450 টাকার প্যাকেজে এত কিছু ব্রেকফাস্ট আমি কিন্তু কোথাও দেখিনি। আর ফার্স্ট টাইম আমি দেখছি যে ব্রেকফাস্টে ওনারা কিন্তু এগ চাউমিন দিচ্ছে, তার সাথে একটু সস রয়েছে, এটা হচ্ছে আবার ডিম টোস্ট, আর 5খানা লুচি রয়েছে, আর তার সাথে ঘুগনি রয়েছে। উফ, ঘুগনিটা দেখেই লোভ লাগছে। অলরাইট, সো আপনাদেরকে হোটেলের ট্যুর দিয়ে দিলাম। আশা করছি এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। So thank you guys for watching this video, bye bye.